প্রকাশ্য সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, নরেন্দ্র মোদী এবং বিজেপির লক্ষ্যই হলো এই দেশ, দেশের মানুষ এবং মানুষের রুটি কাপড়া মাকানের অধিকার বিক্রি করে দেওয়া। জীবনদায়ী ওষুধ থেকে রান্নার গ্যাস, রোজকার পণ্য, দেদার সব কিছুর দাম বাড়িয়ে চললেও নরেন্দ্র মোদীর দাম পড়ে গিয়েছে বলে এদিন মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারে বেরিয়ে ফের দুর্ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুর থেকে কুলটির সভায় যাওয়ার সময় বিপত্তি। আগামী দোসরা মে মাধ্যমিক পরীক্ষার ফল, উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে আটই মে। দুর্নীতি ইস্যুতে তৃণমূল সরকারকে আক্রমণ করতে গিয়ে ফের প্রধানমন্ত্রীর মুখে শোনা গেল সারদা রোজভ্যালি গরু পাচার, কয়লা পাচারের কথা। এদিকে শুভেন্দু অধিকারীর নাম জড়িয়েছে বলে নারদ অপারেশনের নাম নিলেন না নরেন্দ্র মোদী। পাল্টা প্রশ্ন তুলে কটাক্ষ করল তৃণমূল কংগ্রেস। সন্দেশখালিতে উদ্ধার তিনটি অত্যাধুনিক মার্কিন রিভলভার, কোথা থেকে আমদানি, অস্ত্র পাচারে কি শেখ শাহজাহানও যুক্ত ছিল, তদন্তে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। পিংলার সভা থেকে বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন তিনি বলেন, এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দেওয়া হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে তীব্র কটাক্ষ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যেই মালদায় নিয়োগ নির্দেশ। মালদায় প্রাথমিক স্কুলে চাকরি পেতে চলেছেন প্রায় আড়াইশো জন চাকরি প্রার্থী। দু হাজার নয় পরীক্ষা, পনেরো বছরের অপেক্ষার পরে নিয়োগের নির্দেশ। দু মাসের মধ্যে আড়াইশো জন চাকরি প্রার্থীকে নিয়োগের নির্দেশ বিচারপতি মান্থার। শেখ শাহজাহানের গড়ে মেঝে খুঁড়ে উদ্ধার বিদেশি অস্ত্রশস্ত্র। এই ইস্যুতে উত্তাল যখন রাজ্য রাজনীতি, প্রথমবার এই নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরাই গাড়িতে করে অস্ত্রশস্ত্র নিয়ে সন্দেশখালিতে যায়নি তো, সন্দেহ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সামনে বিজেপি তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি। পার্টি অফিস দখলের চেষ্টায় অভিযোগ অগ্নিমিত্রা পালের। স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আগামী কয়েকদিন আরও চড়বে পারদ। আজ পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম সহ সাতটি জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও জারি রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। আগামী সাত দিন টানা চলবে এই তাপপ্রবাহ। কলকাতায় পারদ চল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি, উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি। আজ সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক তিন ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। কলকাতাতেও তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় গরমের হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে।